নমস্কার, সবাই কেমন আছেন? রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। আজ হলো আমার পাশেই আমার এক বোনের বিয়ের মেহেন্দি, সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আমার তো প্রতিদিনের যা লাইফস্টাইল সেটাই করি। আজ হলো ওখানে গিয়েছিলাম, তাই আজ সেই ভিডিওটাই শেয়ার করছি। জানেন তো, এটা হলো আপনাদের সোমবার রবিবার বিকেলের ভিডিও। কালকে সোমবার দিন রেডি করেছিলাম ভিডিওটা, পোস্ট করতে পারলাম না। কিছু মিউজিক দিয়েছিলাম, কপিরাইট দিয়ে দিয়েছে। তাই আজকে আবার সব ডিলিট করে নিয়ে আবার নতুন করে ভিডিও এডিট করে পোস্ট করতে হচ্ছে। যাই হোক, শুরু করি। এই যে আমাদের বিয়ের কনে, দেখতেই পাচ্ছেন এক পাশ মেহেন্দি হয়ে গিয়েছে হাতের, বা হাতের, আর এক হাতের সামনের দিক চলছে। এবার নাচ গান শুরু হয়ে গিয়েছে। ওকে তো মেহেন্দি পরতে অনেকক্ষণ সময় লাগবে। বিকেল চারটের থেকে শুরু হয়ে গেছে, এখন রাত আটটা বাজে, এখনও কমপ্লিট হয়নি। আর এই যে ভাইটিকে দেখছেন মেহেন্দি করাচ্ছে, ও কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নয় বা মেহেন্দি আর্টিস্টও নয়, ও নিজেই খুব সুন্দর করে এটা করে, তাই ওকে দিয়েই ওর করানো হলো। ও আমাদের পাড়ারই এক ভাই, খুব সুন্দর করেছে বলুন। আমি যখন আসলাম তখন একটা হাতও হয়নি। আমাকে বলছে, দিদিভাই কেমন হলো? বললাম দুর্দান্ত ভালো হয়েছে। ময়ূরগুলো এত সুন্দর করে এঁকেছে দু হাতের, মানে হচ্ছে এত সুন্দর, মানে কি বলবো, না দেখলে বলে বোঝানো যাবে না। এই নাচ গানের কিছু ভিডিও, মানে গান আমি দিয়েছিলাম, কপিরাইট দিয়ে দিয়েছিল ভিডিওটাতে, তাই জন্য সেটাকে আবার ডিলিট করে এখন ভয়েস দিয়ে দিচ্ছি। ডিজের বক্স বাজছিল তো, সেগুলোতেই দিয়েছে কপিরাইট। আমার এই ছোট্ট বোনটা, এও এক বোন, খুব সুন্দর নাচ করেছিল, তাই ওর নাচের কিছুটা অংশ আমি শেয়ার না করে পারলাম না। এত ভালো গান নাচ হয়েছিল, খুব মজা করেছিলাম আমরা সবাই। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো সাউন্ড কমিয়ে দিলে কপিরাইট খাবো না। যাই হোক, আপনারা তো সবাই জানেন যে ইউটিউবে কপিরাইট দেয়। যাই হোক, খুব নাচ গান মজা আনন্দ খাওয়া দাওয়া সব খুব ভালো হয়েছিল। আর এই বোনটা দুটো তিনটে নাচ করেছিল, তারই এক একটার কিছু কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন, ওই ভাইয়ের পড়ানো শেষ হয়ে গেছে, আর একটুখানি টাচ আপ করা বাকি। এই বোনেরই এক দিদি সেইটুকু কমপ্লিট করে দিচ্ছে। আর ও তো ধৈর্য ধরছে না, শুধু ও বলছে আমাকে ছাড়ো, আমি একটু নেচে নিই। যাই হোক, ওকে একটুখানি ছাড়া হয়েছে। এবার হাত দুটো নিয়ে তো কিছু করতেও পারছে না, হাত উঁচু করে করে যাই হোক একটু নাচছে। আর এই মেহেন্দির যে জায়গাটা বানানো হয়েছিল, এত সুন্দর বানানো হয়েছিল, সবাই বসেছিল, কিন্তু তাও বেশ ভালো লাগছিল। যাই হোক, ও একটু উঠে অল্প করে নাচ করে নিল যখন ফাঁকা ছিল তখন, যাতে মানে ঘেটে না যায় ওর মেহেন্দিটা। মেহেন্দিটা তো এখনও ভালো করে শোকায়নি, তাই জন্য। এই এক মেয়ে, এও খুব সুন্দর নেচেছিল, এও আমাদের পাড়ারই এক ছোট মেয়ে। ও বেশ এত দারুণ করে নেচেছিল। এবার সবাই মিলে নাচ গান হচ্ছে। এই ভিডিও তো আর পোস্ট করার মতো নয়, তাও করলাম, যেহেতু আমি আমার প্রত্যেক দিনের লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি। এখানে এলোপাতাড়ি নাচ যাকে বলে, জানি না আপনারা কিভাবে এই কথাটাকে নেবেন। খুব মজা করছিল সবাই, ছোট বড় বয়স্ক মানুষ সবাই খুব মজা করে আনন্দ করেছিলাম অনেক রাত পর্যন্ত। তারপরে সবশেষে এই যে এদের দুজনকে দেখছেন, এরা কিন্তু দুজনে একজন বাবা আর একজন মেয়ে। এ বাবা আর মেয়ে মিলে খুব সুন্দর একটা গান করলো ডুয়েট। আর মেয়ে যখন গান করছিল, বাবার নাচ দেখুন আনন্দে। এই যুগলবন্দি ওদের দুজনের খুব ভালো লাগলো দেখে। আর এত সুন্দর গান করেছিল, ওই যে আবার শোনানোর জন্য রেডি করেছিলাম আপনাদের, কিন্তু ওই যে হলো না আমার। যাই হোক, দুজনে মিলে গান করছিল আর বাবা একটু নাচ করেছিল, অপূর্ব সুন্দর লাগছিল। দেখুন মেয়েটা কি সুন্দর করে গান করছে। যাই হোক, এবার চলে যাই গায়ে হলুদের অনুষ্ঠানে।
এই যে গায়ে হলুদ অনুষ্ঠানটা পরের দিন সকালে। যাই হোক, আবার বিয়ের ভিডিওটা পরে শেয়ার করব। আজকের তবে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের।